Dell Latitude three one nine zero পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। বাট এই ল্যাপটপটির আজকে আপনাদেরকে গোপন তথ্য ফাঁস করে দিব। অনেকেই বলেন যে Dell Latitude three one nine zero দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করা যায়, অটোক্যাডের কাজ করা যায়, অ্যানিমেশনের কাজ করা যায়, কিন্তু আসলেই তা না। হ্যাঁ, করতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আপনারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে পারবেন, টুকিটাকি যা কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন এবং যারা লেখালেখির কাজগুলো করতে চান, ফেসবুক ইউটিউবের কাজ করতে চান, তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। কিন্তু এই থ্রি ওয়ান নাইন জিরো দিয়ে আপনারা কখনোই ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন না, অ্যানিমেশনের কাজ করতে পারবেন না, অটোক্যাডের কাজ করতে পারবেন না। তো আমাদের কাছে পেয়ে যাবেন Dell Latitude three one nine zero মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় এবং থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা।